নাহমাদুহু ওয়া নুসাল্লি তাআলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আমরা বেহেশতি জেওর নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছিলাম ধারাবাহিক পর্ব অবসরে তালিম। এ পর্বে আমি আপনাদের নিম্নের 6টি আদর্শ ঘটনা নিয়ে এ পর্বে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। ইমানের মজবুতি, ইমানের শক্তি, ইমানের মজবুত কতটুকু হওয়া জরুরি সে বিষয়ে আপনাদের সামনে প্রথম নম্বরে আলোচনা করতেছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দুরাচার পাপী নমরুদ প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিল, তবু তিনি আল্লাহর দ্বীন তাহার তরিকা ত্যাগ করেন নাই। ফলে আল্লাহ তাআলা তার জন্য অগ্নিকুণ্ডকে ফুলের বাগিচায় পরিণত করিয়া দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম সম্রাট ফেরাউন এবং কাফিরদের নির্মম উৎপীড়িত হইয়া নিজেকে নিজে লোহিত সাগরে নিক্ষেপ করিলেন, তবু তিনি আল্লাহর দ্বীন তাহার তরিকা পরিত্যাগ করেন নাই। ফলে আল্লাহ তাআলা গভীর সমুদ্রের শুষ্ক রাস্তা সৃষ্টি করিয়া দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম অত্যন্ত কুৎসিত ব্যাধিতে আক্রান্ত হইয়া সুদীর্ঘ 18 বৎসর কাল রোগ যন্ত্রণা ভোগ করিলেন। দেশবাসীর নিকট ঘৃণিত এবং অবহেলিত হইয়াও রহিলেন। ধন সম্পদ, সন্তান সন্ততি সর্বস্ব হারাইয়া নিঃস্ব হইলেন। তথাপি তিনি আল্লাহর দ্বীন তাহার তরিকা হইতে বিমুখ হন নাই। তাহার সঙ্গে শুধু তদীয় সতী সাধ্বী পত্নী বিবি রহিমা স্বামী সেবায় আত্মনিয়োগ করিয়া রহিলেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দেশবাসী সকলে তাহাকে পরিত্যাগ করিয়া চলিয়া গেল, কিন্তু সবর করিয়া রহিলেন। ধৈর্যশীলতার দরুন আল্লাহ পাক তার ধন সম্পদ ও স্বাস্থ্য সমস্ত ফিরিয়া দিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম অগাধ ধনরাশি এবং অপ্রতিদ্বন্দ্বী সাম্রাজ্যের অধিকারী হইয়াও আল্লাহর দ্বীন ও তাহার তরিকা বিস্মৃত হন নাই, আরাম আয়েশ ও বিলাস ব্যসনে গা ঢালিয়া দেন নাই। সময়কে বিভিন্ন ভাগে বিভক্ত করিয়া ন্যায় নীতির সহিত সুচারুরূপে রাজ্য শাসন করিয়া গিয়াছে এবং যথাযথভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করিতে বিন্দুমাত্র ত্রুটি করেন নাই। 2, প্রতিজ্ঞা পালন। নবুয়ত প্রাপ্তির পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করিতেন। একদা কোনো এক ব্যক্তি তাহাকে প্রতিশ্রুতি দিয়া বলিয়া গেল, আপনি এখানে দাঁড়ান, আমি টাকা আনিয়া দিতেছি। এই বলিয়া লোকটি চলিয়া গেল, কিন্তু দিনের মধ্যে ফিরিয়া আসিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার সহিত ওয়াদা আবদ্ধ হওয়ার কারণে ওই স্থানে 3 দিন লোকটির অপেক্ষায় রহিলেন। চতুর্থ দিবসে লোকটি ফিরিয়া আসিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রতি বিন্দুমাত্র অসন্তুষ্টি প্রকাশ করিলেন না। শুধু এতটুকু বলিলেন, ওয়াদার আবদ্ধ, তাই তিনি 3 দিন যাবৎ আপনার অপেক্ষায় বসিয়া আছে। নাম্বার 3, নাচ গান এবং রং তামাশায় মন না দেওয়া।
বাল্যকালে আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য বালকের সঙ্গে বকরি চড়াইতেন। রাখালেরা পালাক্রমে নাচ বাদ্য ও রং তামাশা দেখার জন্য শহরে গমন করিত। যেদিন আমাদের হজরতের পালা ছিল সেদিন তিনি শহরে আসিয়া মনে মনে ভাবিলেন, নাচ বাদ্য ও রং তামাশা দেখিয়া নিদ্রা স্বাস্থ্য ও সময় নষ্ট করা কি লাভ? তিনি আরামে নিদ্রা গেলেন, নাচ বাদ্য ও রং তামাশায় যোগদান করিলেন না। 4. সমাজসেবা। নবুয়ত প্রাপ্তির পূর্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবক ছিলেন তখন তিনি একটি যুবক সমিতি গঠন করেন। সমিতির কর্মসূচি ছিল এই: অসহায়, অনাথ, এতিম ও বিধবার সাহায্য করা, বিদেশি মেহমানের সেবা করা, বিদেশি পথচারী ও দুর্বলের উপর অত্যাচার অবিচার হইতে না দেওয়া, কর্মহীনদের কর্মের সংস্থান করিয়া জীবিকার উপায় করিয়া দেওয়া, আসমানি বালা মুসিবতে মনুষ্য সমাজ বিপদগ্রস্ত হইলে চাঁদা ইত্যাদি দ্বারা সমাজকে সাধ্যমতো সাহায্য করিতে চেষ্টা করা, আমানতের খেয়ানত করা। কাফিরগণ যখন আমাদের নূরনবীর উপর অকথ্য অত্যাচার উৎপীড়ন তৎপর, এমনকি শত্রুগণ যখন তাহাকে হত্যার ষড়যন্ত্র লিপ্ত, তখন 17 জন বিশিষ্ট পালোয়ান তরবারি হস্তে তাহার গৃহ পরিবেষ্টন করিয়া রাখিয়াছিল। আল্লাহর অপার মহিমা, ওই রাত্রে আল্লাহ তাআলা হুকুম হইল মক্কা হইতে মদিনায় হিজরত করিতে। তিনি আল্লাহর হুকুম পালনে বিলম্ব করিলেন না, করিতেও পারেন না। কাফিরদের অনেক টাকা পয়সা তাহার নিকট আমানত ছিল। তিনি বালক আলীকে বলিলেন, প্রিয় বৎস, এই রাত্রে আমার বিছানায় শুইয়া থাকিবে, প্রাতে যাহার যে আমানত আছে তাহা তাহাকে দিয়া দিবে, পারিবে তো? হযরত আলী নির্ভীক চিত্তে বলিলেন, আল্লাহ চাহেন তো পারিব। হযরত আলী বিছানায় চাদর মুড়ি দিয়া শুইয়া পড়িলেন। এদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রু বেড়াজাল ভেদ করিয়া গৃহ হইতে বাহির হইয়া গেলেন। তাহারাও বিন্দুমাত্র টের পাইল না। তন্মধ্যে কাফির দল গৃহে প্রবেশ করিল। তাহারা চাদর আবৃত আলীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করিয়া কেহ বলিল, এক কূপেই শেষ করিয়া ফেল। কেহ বাধা দিয়া বলিল, না না না, নিদ্রাবস্থায় হত্যা করা কাপুরুষের পরিচায়ক। এরূপ বলাবলি করিতে করিতে একজন চাদর টান দিয়া দেখিল, এ তো তাহার শিকার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, এ যে আলী শুইয়া আছে। তাহারা আশ্চর্যিত হইল। হযরত আলী দেখাইলেন, গচ্ছিত দ্রব্যসমূহ ফেরত দিবার জন্য, আমানতের হেফাজতের জন্য তিনি প্রাণ দিতেও প্রস্তুত। ইহাকেই বলে আমানতদারি, ইহারই নাম বিশ্বস্ততা। রিপুদমন ও সংযম অভ্যাস। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন নবী হন নাই, যৌবনের উদ্দাম সময় তিনি অবস্থান করেন মিশরের প্রধানমন্ত্রীর বাড়িতে। যদিও জালিমেরা তাহাকে গোলাম বলিয়া বিক্রয় করিয়াছিল, তথাপি মন্ত্রী এবং তাহার বেগম সাহেবা তাহাকে অত্যাধিক স্নেহ ও আদর করেন। বেগম সাহেবার নাম জুলাইখা।
তিনি ছিলেন অনুপমা সুন্দরী। হযরত ইউসুফের অতুলনীয় সৌন্দর্যে মুগ্ধ হইয়া জুলাইখা তাহার প্রতি আকৃষ্ট হইলেন। একদিন গৃহের দরজা জানালা বন্ধ করিয়া জুলাইখা ইউসুফকে তাহার খাস কামরায় আহ্বান করিলেন। ভীষণ অগ্নি পরীক্ষা। জুলেখা ইউসুফকে তাহার সহিত প্রেম করিবার জন্য ফুসলাইতে লাগিলেন। ইউসুফ আলাইহিস সালাম মহাসংকটে পড়িলেন। দরজা তালাবদ্ধ, পালাবার কোনো উপায় নেই। এই অসহায় অবস্থায় পড়িয়া তিনি খোদার দরবারে বিপদ মুক্তির প্রার্থনা করিতে লাগিলেন। যে ব্যক্তি খাঁটি দিলে আল্লাহর আশ্রয় চায়, আল্লাহ তাকে আশ্রয় দেন। যদিও গৃহদ্বার তালাবদ্ধ, তথাপি ভাবিলেন, আমার ক্ষমতা যতদূর সম্ভব ততদূর চেষ্টা আমাকে করিতেই হইবে। তিনি হঠাৎ দরজার দিকে দৌড়াইয়া গেলেন। দরজার নিকট উপস্থিত হইলে আল্লাহর অসীম কৃপা ও কুদরতে একে একে সাতটি দরজা তালা আপনা আপনি খুলে গেল। জুলাইখা তাহার পিছনে পিছনে দৌড়াইয়া পিছনের দিক হইতে ইউসুফ আলাইহিস সালামের জামার আঁচল ধরিয়া সজোরে আকর্ষণ করিলেন। ফলে জামার আঁচল ছিঁড়িয়া গেল এবং জুলাইখার অপচেষ্টা ব্যর্থ হইল। ইউসুফ আলাইহিস সালাম নিস্তার পাইলেন এবং চরিত্রকে পবিত্র রাখিতে সক্ষম হইলেন। জুলেখার ষড়যন্ত্র প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে 7 বৎসরের জন্য কারাগারে আবদ্ধ করিলেন। ইউসুফ আলাইহিস সালাম হাঁফ ছাড়িয়া বাঁচিলেন। তিনি আল্লাহর শুকর করিয়া বলিতে লাগিলেন, করুণাময় খোদা, চরিত্র অপবিত্র করার চেয়ে কারাগারে আবদ্ধ থাকা শতগুণে শ্রেয়। জুলেখার মনোবাসনা পূর্ণ করিলে ইউসুফ আলাইহিস সালাম কতই না আরামে থাকিতে পারিতেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম যৌন লালসার ফাঁদে পড়িলেন না। কারাগারে কষ্টকে অকাতরে গ্রহণ করিলেন। সর্বশক্তিমান আল্লাহর ভয়ে আপন নির্মল চরিত্রকে কলুষিত করেন নাই। তিনি বিশ্বে যে সংযমের আদর্শ রাখিয়া গিয়াছেন, তাহা অনুধাবন ও অনুসরণযোগ্য। এই ঘটনার বিবরণ কোরআনে পাকেও উল্লেখিত রহিয়াছে। ইতিহাসে তাহার নাম স্বর্ণাক্ষরে লিখিত আছে এবং থাকিবে।